আমরা খেতে বসে পড়েছি, দুপুরের লাঞ্চ বিকেলে,
সন্ধ্যায়, বিকেল কোথায়?
সন্ধ্যায়, হ্যাঁ সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় দুপুরের লাঞ্চ কি থাকছে আগে দেখেছিলাম, তো দারুণ টেস্ট সব খাবার।
সন্ধ্যায়।
চলুন আরেকবার আপনাদের দেখাই কি কি হয়েছে আজকে পুজোর সময়। বাঙালির ভুড়ি ভোজ, বাঙালির লাঞ্চে কি কি আছে। হচ্ছে ভাত, উচ্ছে ভাজা, কাঁচা লঙ্কা আর ঘি। উচ্ছে ভাজাটা হচ্ছে কি দিয়ে করা? চালের গুঁড়ো দিয়ে করা।
হুম
ভাইও বসে পড়েছে সঙ্গে স্যালাড। এটা নিয়ে আগে এমনি খেয়ে নিই, তারপরে আসবে মেন কোর্সে আর কি খাবার।
হুম আসল জিনিস।
হ্যাঁ, দিয়ে মাখার সময় মেখে নিচ্ছি লঙ্কাগুলো, বেলডাঙার লঙ্কা বলছে।
হুম
ছোটো ছোটো লঙ্কাগুলো বেলডাঙার না?
হুম
হ্যাঁ, এটা মেখে নেবো। ওখানে ব্যাপক ঝাল আছে। হ্যাঁ বল,
হুম
যারা এমনি উচ্ছে ভাজা পছন্দ করেন তারা এই উচ্ছেটা খাবে বল।
হুম
হ্যাঁ, হেভি টেস্ট। ঘি দিয়ে মেখে খাক, এমনি খেয়ে নিয়েছি, আমার টেস্ট করেছি। আর বাবা, একটু পরে দিতে পারলো না খাসি মাংসটা, উচ্ছে দেখে, কিন্তু উচ্ছেটা ভালো হয়েছে, অতটা লোভ করছে না, দারুণ।
হুম।
উচ্ছে একজনকে ভাজা ভাজি বেশি না, মানে মাছ মাছ করে খান।
হুম।
হুম, খাবো খান চালে পাবো।
পাঁপড় ভাজা, চালের পাঁপড়, চালের পাঁপড় মচমচ করে।
চালের পাঁপড়।
হুম, আরে একবার ঢাল, একবার ঢাল, পুরো ঢাল, পুরো ভাতের উপর ঢাল।
হুম।
হুম হুম, কাছে না একদম ভাত দিয়ে। গোটা রসুন দিয়েছো রান্নায়? হ্যাঁ, মাছ মাছ করে খান একদম। হ্যাঁ, আওয়াজ শুনুন। হুম হুম, আওয়াজটা মানে দারুণ।
তুই কি আওয়াজ শোনাচ্ছিস?
যারা উচ্ছে খায় না তারাও এইভাবে খায়।
হুম।
কেমন হয়েছে আমাকে মাংস?
হুম।
হুম, আর দুঘা ভাত দাও না।
হুম।
পরে পরে খেয়ে নিয়ে আমি।
কিছুটা দিয়ে নিই।
হুম হুম।
এরকম ভালো টেস্ট হলে ডেলি মাংস খাওয়াতে উচ্ছ্বাস বাজে হবে। হুম, দারুণ টেস্ট। মাংস ঠিকঠাক তো?
হুম হুম। আচ্ছা, আলাদা জিনিস।
হুম,
হুম।
একটু গ্রেভি লাগবে?
খেয়ে নি।
আহ, ব্যাপক খেলাম, সালাদ মহাদি।
হুম, ভালো লাগছে, বৌদি বললো বলে আমি নিলাম পেঁয়াজটা।
হুম
উচ্ছে ভাজা ওই উচ্ছে ইসে দিয়ে মুখে দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে খেতে ভালো
হুম
হুম হুম বলছি স্যালাড একটু বিট লবণ দাও না।
লাগে।
হুম।
হুম, আহ,
দারুণ দারুণ।
ভালো আছে না?
হুম
এটা রেয়াজি খাসি না কিন্তু, দেশি খাসি।
হুম
ওকে এসে নিয়ে যাও, নাহলে সেটা ওই যে ওই যে চর্বি চর্বি
হুম হুম, দিয়েছে দিয়েছে।
তার আমি এটা দেখে নিয়ে ভুলে গেছিলাম।
চর্বি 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 কি বলতো, চর্বদা।
ও, এনেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, বলতো চর্বদা।
হুম।
বেছে বেছে খেয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ, এই চর্বটাগুলো
হুম
দারুণ টেস্ট রে, ব্যাপক। আমিও ঢেলে নিই।
তোমাকে দেওয়া সর্বদা ভুলে গেছি।
হ্যাঁ, ও হুম, এগুলো ব্যাপক টেস্ট হয়। হ্যাঁ ওদের দারুণ।
হুম।
রসুন, হ্যাঁ মেখে নিই এবার।
ওই যে
পাগুলো চামড়ার ইসে
না না।
না, তারপর যে পেটের,
ফুর, ওই যে সে কি বলে ফুসফুস গুর্দা।
হ্যাঁ হ্যাঁ, গুদ্দা গুদ্দা।
গুপ্তা।
হুম, রসুনটা দিয়ে দারুণ লাগছে কিন্তু।
হুম।
চাপ দিলে বেরোচ্ছে না, পুরো মাখন।
এটা ভালো টেস্ট। খাসির ছাড়টা কিন্তু ভালো জায়গায় বিক্রি হয়।
হুম
হুম
ভালোভাবে করতে পারলে, ভালোভাবে ব্যবহার করলে সেটা ভালোই খেতে।
হুম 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 দারুণ দারুণ।
হুম।
কিন্তু কেউ যদি সেই আগের দিনের মাল পরের দিন বা এই দিনের মাল, তখন একটা বাজে হিসাব হয়ে যায়।
না সেইটা করলে না। হুম
রান্না চাটনি
হুম
খেয়ে নি বৌদি, আগে পুরো খেয়ে নি, তারপর তুমি রান্না যাওয়ার দরকার নেই, অনেক বেলা হয়ে গেছে না।
দইটা বের করে রাখি,
হুম
হুম না না এখন বের করবে না একদম।
দইটা একদম লাস্ট মুহূর্তেই। হ্যাঁ,
হুম, একদম পিওর ঠান্ডা ঠান্ডা খাবো। মিষ্টিটা ডিপ ফ্রিজে ভরে রাখুন।
ফ্রিজে আমি এমনি ফ্রিজে ভরে রাখি।
কারেন্ট না না
ডিপে হলে জিনিসটা শক্ত হয়ে যায়, টাটকা ভাবটা চলে যায়।
হুম, আমার দশ মিনিট লাগবে না, এমনি ফ্রিজে রেখে দাও।
এমনিতে রেখে দিই।
হুম
হুম। এই এনে।
হুম
আমাকে ঝোল,
ও স্যালাড।
হুম
হুম,
আমাকে ঝোল একদম।
হুম।
লঙ্কার টুকরো হেভি লাগে।
হেভি লাগে। হুম
দাও।
ভাত
সত্যি মাংসের টেস্ট না? হ্যাঁ,
হুম
এই রসুন খাওয়া কিন্তু খুব ভালো রে। কিছু গা হাত পা ব্যথা ব্যথা অমুক তমুক, হ্যাঁ অ্যান্টিবায়োটিক কাজ করে দারুণ।
হুম।
তোমায় ভাত দেবো?
না না আমি আর খাই। হুম
হুম, অত দিও না বৌদি। হুম।
হুম না হুম
হুম
সত্যি ব্যাপারটা
হুম।
দারুণ।
রসুনটা দিয়ে মেখে নিলে ভালো লাগে। হ্যাঁ,
হুম, লঙ্কা।
খাসির প্রত্যেকটা জিনিস খাওয়া যায়, পাগুলো
হুম
হুম,
কি যে টেস্ট। হ্যাঁ, কিসের ঝোলটা, স্যালাডের ঝোলটা হেভি টেস্ট। হ্যাঁ, আহ
হুম
ঝাল, লবণ, টক,
হেভি টেস্ট। টুকটুক থাকলে বলতো আমি ঝোল খাবো।
আম ঝোল খাবো,
হুম, কি যে টেস্ট। একটু পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, ঝোলটা দিয়ে, ভাতটা, হুম, টমেটো দিয়ে।
টমেটো দিয়ে।
হুম হুম
স্বর্গীয় বাইট,
হুম হুম
হুম
স্বর্গীয় বাইট।
হুম দারুণ জিনিস।
এবার চাকদাতে ভালো পুজো হচ্ছে, সেটা মনে হয় ওই যেখানে মেলাটা হয় ওইটাই না?
একটাই একটা পুজো নেই সাত চাকদা, এবার অত ভালো পুজো হচ্ছে না।
আচ্ছা, ওই যেটা মেলা হয় সেইটাই কি ভালো পুজো?
না না না, এটা হচ্ছে এই হাই রোডের পাশেই।
এটা ভালো। আচ্ছা,
বনগাঁ রোডের দিকে।
না, তার আগেই,
ও
বনগাঁয় ঢোকার আগে মোটামুটি ব্রিজে ওঠার আগে।
হুম। বাদকুল্লা যাওয়ার রাস্তায় কি তাহিরপুরে?
বাদকুল্লার। হুম,
হ্যাঁ হ্যাঁ, অনেকে
ওই বাইপাসের রোডটা রানাঘাট থেকে নেমে, তাই তো?
হ্যাঁ, অনেকে বলছে যে বাদকুল্লা, অনেকে করে কি তাহিরপুর হয়ে বাদকুল্লা হয়ে একেবারে রাতের বেলায় তো কৃষ্ণনগরে ওই যে রাজবাড়ি খোলা থাকে না, সকালে খোলা থাকে, সারা রাত এগুলো দেখে সকালে ওই রাজবাড়ি দেখে তারপর।
হুম হুম
রাজবাড়ির ওখানে মেলা হয়,
হুম রাজবাড়িতে মেলা হয়,
নাম করা। এই সময় না, পরে।
জগতী পুজো হয়, জগতী পুজো হয়। হুম
হুম,
বাহ, সত্যিই দারুণ। ওটা থেকে বেরোলো কিছু মাল মশলা। হুম,
এখন আর সেই জায়গাটা ভাঙতে পারিনি তো এখনো, আসল জায়গাটা।
ও পিসগুলোতে হুম আর পেছনের দিকটা বাটটা,
হুম
হুম, দাঁতের জোর বাড়িয়ে নিলাম আগেই। দুর্গাপূজার চার পাঁচ দিন খেতে হবে আর।
হুম
হুম, লটারির টিকিট কাটতে হবে। খাসির ছেলেটা বলি যে এগুলো ফাটিয়ে ফাটিয়ে দিতে, যে এজেস গুলো, মানে শেষের দিকটা একটু ফাটিয়ে দিতে একটু, যাতে সুবিধা হয়।
হুম সুবিধা হয়, কষ্ট কম হয়।
কোনো প্রেশার কুকার দেওয়া হয়নি বলো, কোনো প্রেশার কুকারে দেওয়া হয়নি। আহ ও দারুণ টেস্ট। নেই খালি।
মানে
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে বুঝলি তো, কোথা থেকে জোড়ায় কামড় দিলে হাতটা টুকরো হয়ে যাবে, তারপরে এই হাত থেকে মজ্জা বেরোবে। হুম হুম, দারুণ। তুমি খেয়েছিলি সেটা যে রসুন?
না,
কেন?
আজকে ভাই রসুন খাইনি, আছে রসুন পরে পাওয়া যাবে।
Heavy taste. রসুন তো অনেকগুলো দিয়েছো না?
হুম।
চারটে।
তাহলে দারুণ। একটু টমেটো দিয়ে এবার মুখটা ঠিক করে। আহা, এটা তো ভালো রস বেরোলো। ঠাকুর দেখতে যাবে কালকে সারা রাত দেখে যাবা মা?
জামাটা আজ জামাটা
হুম, আবার চলো সারা রাত যাই।
জামাটা চেঞ্জ করার দরকার,
হুম হুম
জামা দুটো চেঞ্জ করতে যাবো।
হুম, বললাম চলো সারা রাত আজকে যাই আবার।
কুকুরের জন্য তো কিছু রাখলাম না।
কুকুরের জন্য কুত্তাও খাবে না,
হুম,
কুকুরই এগুলো খেয়ে নেবে, তার দাঁতে লাগবে না,
কুকুরকে হেল্প করছি আমরা।
কুকুরের দাঁতে আর কষ্ট হবে না।
হুম,
আস্তে আস্তে পরবর্তীকালে দেখা যাবে সেই ওই জন্য দাঁত, কুকুরের দাঁত এরকম ছিল, সেই দাঁত ছোট হতে
ওই যে কি বলছে, কালকে থেকে রান্না বান্না নাই।
কি বলে?
হুম,
আহ হ্যাঁ,
হ্যাঁ বলে দিল তো।
কেন আজকে রান্না বান্না করে কালকে অত রাতে ফিরে এখন বেলা কটা বাজে?
সাতটা।
সাতটা বাজে।
বেলা কয়টা বাজে
বেলা না,
বেলা না, সন্ধ্যা।
কটা লোকে বেলা কয়টা বাজে সাতটা বাজে।
হুম, সন্ধ্যা সাতটা বাজে। কিভাবে ফাটিয়েছি দেখো।
হুম,
কুত্তে কমিনে চুন চুন করেঙ্গে চুন চুন ভাঙবে না আবার।
আমার হচ্ছে যে বাবা দাঁত ফাত ভেঙে গেছে।
আমাদের দাঁত, হ্যাঁ, হুম, ভাজা যেরকম মচমচ করে।
হ্যাঁ, হুম,
কালকে কি খেলা
ভুলে গেছে।
রেস্টুরেন্টে ভুলে গেছে নাকি?
বললো প্রথমে, না না প্রথমে কি খেলাম সেটা বলছি।
কি করতে বলো তো জোরে জোরে। পপকর্ন,
পপকর্ন হচ্ছে সিনেমা হলে।
পপকর্ন সিনেমা হলে আর নাগেটস,
ও ওইটা
খাসি মাংস লাগে ওইটাই মনে আছে।
চলে গেছে মানে রেস্টুরেন্টে।
খাসি মাংস মনে আছে। আর কি জিজ্ঞেস করে না?
ফিশ ফ্রাই খেয়েছে, হ্যাঁ এটা মেলায় সব খেয়েছিল ফিশ ফ্রাই আর
ফিশ ফ্রাই হয়তো মেলায় ফিশ ফিঙ্গার রেজালা আবার তুমি সব মিলাচ্ছ কেন? মেলা কি কি খেয়েছো মেলা?
আবার চিংড়ি মাছ কোথায় কোথায় চলে আসলো?
চিংড়ি মাছের একটা ছিল, কি যেন একটা ছিল এটা রেস্টুরেন্টে।
হুম হুম
মেলাতে ছিল ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার, আর
হুম fish butter fry.
Fish butter fry আর ফিশ ফিঙ্গার।
হুম, আর আলু আলু
আর ও সেটা মাম্মাম আলু ভাজা, সেই ডিজাইন মেলা।
হুম হুম
রেস্টুরেন্টে হচ্ছে ক্রিসপি চিলি বেবি কর্ন,
হুম,
এবার ভাবছি ফিশ চিলি চিকেন কি chilli fish, Chilli fish আর চিংড়ির একটা কি আইটেম ছিল যেন একটা, ওইটার নামটা মনে নেই।
হুম chilli fish. হুম,
একটা মটন ছিল, মটন ছিল কি আর হচ্ছে butter, Butter naan, butter fry শুধু ভাবছি, বাটার নান আর ওই যে মজিটো,
naan. হুম হুম,
কি ভাবছি মজিটো।
গুঁড়া হয়েছে?
হুম হুম হুম, আর ভাঙছে না,
হুম, নরম করতে হবে। দাঁতের তলায় এসে একদম মচ মচ করে।
ফিশ বাটারফ্লাই
দাঁত ফাত ভেঙে যাবে, তারপর হয়ে যাবে।
হুম হুম হুম, গুঁড়ো গুঁড়ো চাবা একদম সাধু সাধু করে ফেলেছে, সাধু সাধু করে ফেলেছে।
তার দরকার নেই আর, আর রিস্ক নেওয়া
রিস্ক নিয়ে
না, হ্যাঁ,
যাবে না। এটা খেয়ে নে।
যা বয়স, মাংস গেলে মাংস পাবি, দাঁত গেলে দাঁত পাবি না রে। ঠিক আছে।
দই।
আহ
ও দই দাও, এই পাতা পাতেই খাবো, বাটিতে খাবো না।
হ্যাঁ, টেস্টটা আলাদা হয়।
হুম হুম
একটুখানি দেবো, একটুখানি। এইসব খাওয়ার পরে পেট মুখটাই নষ্ট হয়ে যাবে, এইসব মিষ্টি মিষ্টি খেয়ে।
হুম হুম,
মিষ্টি না খেলে কি খাবার হইল না?
হ্যাঁ ব্যাস, আমার আর আর লাগবে না।
ভালো জিনিস।
মিষ্টি দই একটু পূজার সময় খাইতেই হয়, নাহলে ভালো
আহা, এই তো এই তো,
হ্যাঁ,
লাগে না।
হুম,
কিন্তু এই যে মুখটা নষ্ট হয়ে যাবে এত সুন্দর খাবার।
হ্যাঁ, বলে মুখটা নষ্ট হয়।
তাহলে খাওয়ার পর আবার একটা মুখ শুদ্ধি করবি।
আমি বিয়ে বাড়িতে হচ্ছে মাংস পাশে রেখে দিতাম, কিন্তু মিষ্টি খেতাম, নাহলে খেতামই না।
একটু দেবে বাবা দই, আর একটু দই দিই,
তারপরে
না না,
দিয়ে দাও,
আহা,
দিয়ে দাও। বাবা বলে আবার দই আনবি।
দইটা ভালোই হয়েছে, খারাপ না।
ভালো না?
হ্যাঁ,
ওটা ভালো,
আমি তো ওই ভাত তো খাবো না, তারপর দেখ ওই দিয়ে খাই নিলাম, দই দিয়ে খাই নিলাম।
দই দিয়ে খেয়েছে,
মিষ্টি দাও,
মিষ্টি দেবো, মিষ্টি।
দই মিষ্টি, হ্যাঁ মিষ্টি দাও।
মিষ্টি তো ফ্রিজে,
হ্যাঁ, ভুলে গেছি।
আমার যে কোনো একটা দেবা।
এবার পছন্দ করো, যেটা পছন্দ করবো আমি সেটাই।
দুটোই খা।
না, ওই যে শুকনো, হ্যাঁ এটা দাও, এটা কম মিষ্টি বলে দিয়েছে।
আচ্ছা, বলে দিয়েছে মিষ্টি।
হ্যাঁ, কম মিষ্টি।
ও
হ্যাঁ,
হুম,
বাপারি এটা দেবে না ওইটা দেবে দেখ।
বাবা দুটোই খাবো, দুটো খাবো।
হ্যাঁ, না বলে আগের দিয়ে সম্মান নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা কম মিষ্টি, সত্যি কম মিষ্টি।
গরম রসগোল্লা একদিন বালতি ভরে খাবো। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, একদম গরম গরম থাকবে, টপারটা চিপা, তাই তো?
বাবা বালতি ভরে যায়, কি টাইম লাগে কি রাত্রেবেলা নিয়ে আসে, আর
হুম
ওই সন্ধ্যাবেলাতেই করে সব দোকানের রসগোল্লাই,
গরম গরম খাইছিলাম,
হ্যাঁ,
সন্ধ্যাবেলাতে হয়,
হুম
দারুণ লাগে খাইতে।
দিনের বেলাতে হয় না। গরমটা রসগোল্লা সবাই সন্ধ্যাবেলা করে।
এরকম আমরা দুটো দুটো করে খাইয়েছি, আবার একদিন আনছে দুটো দুটো।
সেদিনকে রাত্রির এগারোটার সময় গেছি একটা দোকানে আমাদের এখানে, ওই কালো মিষ্টিগুলো না ভেজে ভেজে মাত্র দিতে গরম গরম,
হুম হুম হুম
গরম।
হুম হুম।
পুরো গোলাপ জামুনের মতো লাগছে খেতে।
ওগুলো কিন্তু অনেক বিয়ে বাড়িতে দেয় না, হট
হুম,
তোর বাবা একবার ওইখান থেকে একবার ইয়ে আনছিল ছানার জিলাপি, জানিস?
গোলাপ জামুন সেই করে।
এইরকম বড় বড় টাকা, এইরকম বড়।
ওই দোকানটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আমি বলি বাবা কি
ওই যেই দোকানটা থেকে আনতো ওই ছানা জিলাপিটার নাম করা পালের মিষ্টান মিষ্টি, পালের ওই একদম আমাদের চাকরি থানার মধ্যে ছিল।
হ্যাঁ এই তো দারুণ।
দোকানটা বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ না, এখন খালি পরোটা করে, মিষ্টিটা বন্ধ করে দিয়েছে ওরা।
ও আচ্ছা,
ওর নাম করা ছিল ওই ছানা জিলাপি।
হ্যাঁ কিন্তু এত বড় ছাড়া দিলে
হুম,
হুম।
মানে একটা খেলে তো পেট ভরে যাবে, আর খাইতে হবে না কিছু। ওর সাথে একটু পরোটা হলেই।
আর তখনকার দিনে তার ছানাই বেশি দিত, এখনকার তো ছানার জায়গায় মিশায় সব, ময়দা ফয়দা মিশায় ছানা তৈরি করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আর আগেকার দিনে ছানা দিয়েই তৈরি করতো, মানে গা গুলিয়ে যেত এমন ছানা, মানে এমন থাকতো।
আহ,
তখন ওইটা বেশি দামও ছিল না, বুঝলি তো।
না।
আর এখন যা দাম হয়েছে এইটুকু টুকি দশ টাকা।
এখন মানে সময় অনুযায়ী দাম, তখন একরকম সময়।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তাই
এখন সবচেয়ে কম দামের মিষ্টি
আহা।
সেই দিন তো বলছিলাম, মনে আছে এক টাকায় দশটা ফুচকা পাওয়া যেত।
হচ্ছে দশ টাকা।
হুম,
সংহতি পার্কে গিয়ে দু টাকায় পাঁচটা ফুচকা না চারটে দেবে বলছে। হ্যাঁ, আমাদের ওখানে এক টাকায় দশটা পাওয়া যায়, এখন দশ টাকায়
দু টাকায় পাঁচ টাকা।
হ্যাঁ,
কুড়ি টাকায় খেয়েছি ছয়টা ফুচকা, ছয়টা না আটটা কয়টা,
তাহলে
আমাদের এখানে এখনো দশ টাকায় কটা ফুচকা পাওয়া যায়?
না,
দশ টাকায় বারোটা না
দশটা
আমাদের এখানে দশ টাকায় দশটা ফুচকা এখনো পাওয়া যায়।
এগারোটা।
আমাদের এখানে পাওয়া যায়।
না, আমাদের এখানে পাওয়া যায় দশ টাকা এগারোটা না বারোটা।
না, আমাদের এখানে দশ টাকায় দশটা দেয় এই জায়গায়।
আমাদের এখানে দশ টাকা এগারোটা না বারোটা।
হুম
ফুচকা গ্রাম, ফুচকা গ্রামে পাওয়া যায় সব দোকানে,
হুম।
সব আটকা যায়।
সব দোকানে দশ টাকা এগারোটা বা বারোটা সবার।
হুম,
আর কি ফুচকা পাওয়া যায় না?
সব পাওয়া যায়, হ্যাঁ,
চকলেট ফুচকা, মাংস ফুচকা, মাছ ফুচকা,
দই ফুচকা।
সব পাওয়া যায়।
সব ফুচকা, সব ক্যাডবেরি মেন।
না, এবার এটা খাই। এটা বললো কিন্তু ভাপা সন্দেশ।
এটা আমি বলি কোন কোনটা মিষ্টি পাবো তাহলে সেটা খাবো।
এইটা ভাপা সন্দেশ না, ভাপা সন্দেশটাও ভুল করে দিতে দেয়নি।
তো বললো এটা ভাপা সন্দেশ,
না, এটা না, এটা না,
দেই।
এটা কি
ও ও ভুল করে দিয়ে দিয়েছে এটা।
মালাই চমচম?
হ্যাঁ, ওরকম টাইপেরই, এরকম টাইপেরই এটার নাম।
হ্যাঁ, মালাই চমচম
হুম, এটা কি দিচ্ছ?
আমি দিচ্ছি না, আমি নিচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম,
আবার একটা করে কেশরে দিয়ে দিয়েছে।
এইটা দেবো, এইটা দেবো।
দাও দাও দাও, হচ্ছে কেন?
না, এটা খেতে ভালো, এগুলো মিষ্টি
হুম,
মিষ্টি কম তো হেভি লাগবে।
পূজার সময় তোর মা বলতো পূজার সময় একটু মিষ্টি দই খাবে না তো কি
বাহ। তাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি।
খাবার পরে এরকম ভাত খাওয়া হয়ে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় পুজো, হ্যাপি দুর্গা পুজো সবাইকে। সবাই ভালো থাকুক, খুব আনন্দ করুক।
আচ্ছা, এবার রাত্রিবেলা কি খাওয়া হবে সেটা নিয়ে
রাত্রিবেলা ফুচকা খাওয়াবে, ফুচকা দশ টাকায় দশটা ফুচকা,
এই যে রাত মানে দুই বেলা রাতের খাবার একবারে।
ফুচকা হবে, আর ওদের তো রাত্রে খাওয়া দিয়ে একবারে।
দশ টাকা। আমরা তো রাতে খাবো না, আবার কি, দশ টাকা দশটা ফুচকা রাত্রিবেলা খাওয়া যাবে, রাতের ডিনার। হুম হুম, খেয়েছি আমার মিষ্টিগুলো।
হ্যাঁ, একটা মিষ্টি আজকে আর খাবো না, কালকে খাবো আবার।
হুম, মিষ্টি খেয়েছে মা, এটা খেয়েছে।
হুম,
কেন বলতো, একদিনে অনেক মিষ্টি খেতে হবে। দইটা দিয়ে ভালো খেয়েছে, খাইলাম।
মিষ্টিটা দারুণ মিষ্টি। দোকানটা কিন্তু অনেক ভ্যারাইটির মিষ্টি পাওয়া যায়, আর ইয়েও অনেক বিক্রি ভালো,
হুম, কাঁচরাপাড়া স্টেশনের পাশে নিউ নয়নী সুইটস। স্টেশনের পাশে বলতে এক নম্বর না, দুই নম্বর এটা।
বিক্রিও ভালো, বিক্রিও ভালো।
হুম, ফাটা পরোটা সকালে, তরকারি দেখালাম, বাদাম আর পনির তরকারির মধ্যে। মা
তুমি লটারি কেটেছো তাই?
আমি লটারি কাটিনি, ছিল তো।
লটারিটা তুমি কেটেছিলে তো, ওইটার মধ্যে তোমারটাতে কত পনির?
হুম, কত পনির বেশি ছিল, ওইটা কম ছিল ওইদিকে একটা একটা বা
হুম, হ্যাঁ না সেটাই তো, লটারিটা তোমার হয়েছে বেশি।
যাই হোক, দিয়েছে তো দোকানদার, তাই না?
হ্যাঁ দোকানদার দিয়েছে না, এখন পর্যন্ত আমি কোনো দোকানে দেখিনি যে পনির বাদাম ওইসব।
সত্যি ভালো। বাদাম, মার তো ফেভারিট বাদাম ছিল, মার পনির বাদাম দিল।
আর সত্যি ভাবছি তো ওই জন্য
ভাবছে টাবছে না, দোকানের তো একটা স্বাদ বোধের একটা ব্যাপার আছে।
খুবই কমই হচ্ছে।
আগের দিন দেখলাম না কি কপালের একটা, ওই বিকালবেলায় মহলার দিন খেলাম, ওই যে লুচি আর ছোলার ডাল, ইস
আর মা তো জানে না, ছোলার ডাল আলু দাও।
এইটা কত ভালো পরোটাটা দিল। আর এইটা হ্যাঁ, শেষ করি এখানে ভিডিওটা, অনেক বড় হয়ে যাবে। বাই বাই, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। এই হচ্ছে বাড়ির লাইট। যত সমস্যা লাইটের একটাই জিনিস হচ্ছে বৃষ্টিতে, এছাড়া কোনো সমস্যা নেই।